তুমি একবার নিচে পড়ে দেখো, কেউ আসবে না তোমায় উপরে উঠাতে, কিন্তু তুমি একটুখানি উপরে উঠে দেখো, তখন ঠিক আসবে তোমায় নিচে নামাতে। অন্যকে কাঁদিয়ে নিজে খুশি থাকবে এমন প্রত্যাশা করা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায়, প্রকৃতি নিজ দায়িত্বে তাকেও কাঁদায়। আপনার চোখের জল কেউ খেয়াল করবে না, কেউ আপনার দুঃখকে লক্ষ্য করবে না, কেউ আপনার ব্যথা দেখবে না, তবে সবাই আপনার ভুলকে লক্ষ্য করবে। মানুষের সারা জীবন শুধু কেটে যায় সুখ খুঁজতে গিয়ে, আর এই সুখের খোঁজে মানুষ তার শান্তিটুকুই নষ্ট করে ফেলে। আসলে মানুষ জানেই না, যেটা সে খুঁজছে সেটা যদি সে পেয়েও যায়, সেটা ফেলে রেখেই তাকে নিতে হবে বিদায়। পরিবর্তন। যে মানুষটা সারাদিন তোমার একটা মেসেজের অপেক্ষায় বসে থাকতো, তোমার একটা মেসেজ দেখে মনে হতো পৃথিবীর সব সুখ হাতে চলে এসেছে, সেই মানুষটা এখন তোমার উপস্থিতি দেখে এড়িয়ে চলার ক্ষমতা রাখে। নিজেকে বড় ভাবা মানুষগুলো মার্জিত ভাষায় কথা বলতেই ভুলে যায়, আর নিজেকে ছোট ভাবা মানুষগুলোই নিজের যোগ্যতার কথা ভুলে যায়। তোমার দ্বারা বিপদ থেকে উঠে যাওয়া মানুষগুলো একটা সময় তোমায় চরমভাবে অবহেলা করবে। ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না। ভালোবাসা শুধু ভালোবাসি বললেই সেটা ভালোবাসা হয়ে যায় না। সম্পর্ক গড়ে তুললে সেটা পরম যত্নে টিকিয়ে রাখতে হয়। অবহেলা করাকে ভালোবাসা বলে না। যদি তুমি কাউকে ভালোবাসো তো মনে রেখো, যাকে তুমি ভালোবাসো সেই হবে তোমার প্রথম প্রায়োরিটি। তার কদর করা, তাকে মানানো উভয় ক্ষেত্রেই। রাগ জেদ নয়, হবে সুন্দর বোঝাপড়া। রাগ হলে কথা বন্ধ করতে নেই, এতে অভিমান বাড়ে। বরং রাগ হলেও, অশান্তি হলেও না মেটানো পর্যন্ত রাতে ঘুমানো যাবে না। তাকে সম্মান করা ও কোনো কারণে কোনো বাজে কথা না বলা, বিশ্বাসের দাম দেওয়া, ভরসা করা, তার বিপদের সময় ঝাঁপিয়ে পড়া, তাকে সাহারা দেওয়া।
মন খারাপের শেষে তাকে জড়িয়ে ধরে আশ্বাস দেওয়া যে আমি আছি তো তোমার পাশে। তার মঙ্গল কামনা করা, ভালোতে ভালো বলা, খারাপ করলে তাকে শুধরে দেওয়া। ছোট বিষয়গুলোতে মন খারাপ হলে তাতে রাগ হলেও সেটা শুনে মিটিয়ে নেওয়া। ভালোবাসা হবে উভয় দিক থেকে, নাছোড়বান্দা হতে হবে। উভয় দিক থেকে বেহায়া হতে হবে, উভয় দিক থেকেই টান থাকতে হবে, উভয় দিক থেকেই চেষ্টা থাকতে হবে। জীবন অনেক ছোট, তাই কাউকে কষ্ট দিয়ে বেইমানি করে কী লাভ? একদিন তো সব ছেড়ে যেতেই হবে। যতদিন আছো না হয় একটু ভালোবেসেই যাও।